দুয়ারে কড়া নাড়ছে লোকসভা ভোট। ঠিক তার আগে তৃণমূলের নেতা মন্ত্রী প্রার্থীদের দুয়ারে হাজির ইডি, IT, CBI. স্কুলে নিয়োগ দুর্নীতি মামলায় রাজ্যের ক্ষুদ্র কুটির শিল্প মন্ত্রী চন্দ্রনাথ সিনহার বাড়িতে প্রায় চোদ্দ ঘন্টা তল্লাশি চালালো এনফোর্সমেন্ট ডিরেক্টরেট। পাশাপাশি বিদ্যুৎমন্ত্রী অরূপ বিশ্বাসের ভাই স্বরূপ বিশ্বাসের ফ্ল্যাটে প্রায় বাহাত্তর ঘন্টা আয়কর দফতর এবং মহুয়া মৈত্রের একাধিক ঠিকানায় তল্লাশি চালালেন আরেক কেন্দ্রীয় এজেন্সি সিবিআই এর গোয়েন্দারা। ইডি সূত্রে দাবি, মন্ত্রী চন্দ্রনাথ সিনহার বাড়ি থেকে একচল্লিশ লক্ষ টাকা উদ্ধার হয়েছে। পাশাপাশি উদ্ধার হয়েছে বেশ কিছু গুরুত্বপূর্ণ নথিও।
আমরা কোঅপারেট করেছি, এর বেশি আর কিছু বলার নাই।
এটা তো একটা তদন্তের বিষয়, যদি পাওয়া গিয়ে থাকে সেটা মন্ত্রী বলতে পারবেন যে ওটা কিসের টাকা। তিনি যদি তার যুক্তিগ্রাহ্য কারণ দেখিয়ে দেন, টাকা থাকা মানেই তো খারাপ হতে পারে না। এখন সেটা যতক্ষণ না জানা যাচ্ছে ততক্ষণ কোনো একটা সূত্র মারফত কিছু বলা হলো আর সেটাকেই খারাপ ধরে নেওয়া হলো, এটা কিভাবে ধরবো?
অন্যদিকে তিন দিন প্রায় বাহাত্তর ঘন্টা ধরে রাজ্যের বিদ্যুৎমন্ত্রী অরূপ বিশ্বাসের ভাই স্বরূপ বিশ্বাসের ফ্ল্যাটে তল্লাশির পর তাকে এবার নথিসহ তলব করেছেন ইনকাম ট্যাক্সের অফিসাররা।
সেটা হচ্ছে যে এটা সম্পূর্ণভাবে সবাই বোঝা যাচ্ছে না রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিতভাবে।
কোনো মন্ত্রীর মন্ত্রীর ভাইয়ের বাড়িতে যদি মানে পাঁচ দিন, সাত দিন, দশ দিন ধরে ইনভেস্টিগেশন হয়, সেটা কি পেল তা না জেনে মন্তব্য করা যায় না। কিন্তু একটা মন্তব্য করা যায় যে এত রেইড হচ্ছে কেন, তাহলে ক্যা ডাল মে কুছ কালা হয়।
এদিকে ঘুষের বিনিময়ে সংসদে প্রশ্ন তোলার অভিযোগে কৃষ্ণনগরের তৃণমূল প্রার্থী এবং তৃণমূলের নদিয়া উত্তর সাংগঠনিক জেলা সভানেত্রী মহুয়া মৈত্রর কলকাতার আলিপুরে এবং কৃষ্ণনগরের ঠিকানায় তল্লাশি চালালো সিবিআই।
দেখুন, সিবিআই কিভাবে তদন্ত করবে, কোথায় তদন্ত করবে, কার বাড়ি গিয়ে তদন্ত করবে, কখন তদন্ত করবে, সেটা সম্পূর্ণ সিবিআই এর ব্যাপার। আমরা শুধু এটুকু জানি, মহুয়া মৈত্র যেটা করেছেন সেটা ভারতবর্ষের আভ্যন্তরীণ নিরাপত্তার ক্ষেত্রে বিপজ্জনক। কোনো মহিলার বিরুদ্ধে, কোনো প্রার্থীর বিরুদ্ধে নির্বাচনের চলাকালীন তাকে কোনো কেন্দ্রীয় গোয়েন্দা সংস্থা দিয়ে হেনস্থা করার মতো দুর্দিন এখনো পর্যন্ত বিজেপির আসেনি।
সব মিলিয়ে লোকসভা ভোটের আগে কেন্দ্রীয় এজেন্সির তৎপরতা নিয়ে তরজা সপ্তমে উঠেছে। প্রকাশ সিনহা, সত্যজিৎ বৈদ্য, আবির দত্তর রিপোর্ট, ABP Ananda.
সত্য অন্তহীন, সত্যের খোঁজও তাই, সত্য সন্ধানে তাই আমরা অক্লান্ত, অকুতোভয়। ABP আনন্দ নতুন ভাবনার প্রতীক, যা মনে মুক্ত, তথ্যে যুক্ত এবং যাবতীয় সীমানার বাঁধন থেকে মুক্ত।
সীমা না শব্দটির মধ্যে লুকিয়ে আছে মানা শব্দটিও, যেন চোখ রাঙানি এক অদৃশ্য বেড়াজাল যা আটকে রাখে আমাদের এক ছোট্ট গণ্ডির মধ্যে। একমাত্র সঠিক খবরই গড়ে তুলবে এক মুক্ত সমাজ। সেই জগৎ গড়ার লক্ষ্যে কোনো সীমানার ভ্রুকুটি আমরা মানব না। এবিপি আনন্দ এগিয়ে থাকে, এগিয়ে রাখে।